১ বছরের জমানো অসুখ সহ্য করতে না পেরে মাকে নিয়ে হাসপাতালে গেলাম। কি এমন অসুখ হলো যে ডাক্তার বলল হাসপাতালে ভর্তি হতে হবে? দুইটা ছোট ছোট বাচ্চা রেখে প্রবাসী স্বামীর অনুপস্থিতিতে কিভাবে আমি হাসপাতালে চিকিৎসা নেই? হে আল্লাহ, তুমি সুস্থ করো। আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল নাস্তা করে নিচ্ছি পিঠা, পাটিসাপটা পিঠা। তো নাস্তা করছি আর ভাবছি সকাল সকালে আমাদের হাসপাতালে যাওয়া উচিত, যেহেতু ১ বছর ধরে অসুখ শরীরে জমে আছে। এখন প্রশ্ন হচ্ছে, এতদিন কেন শরীরে অসুখ জমিয়ে রেখেছি? মুনাফার আশায়? তাহলে যাইনি কেন? টাকার অভাবে, মানুষের অভাবে, নাকি সময়ের অভাবে? কোনো কিছুই না, যাইনি ভয়ে। আপনারা সবাই জানেন হাসপাতাল আমার অনেক ভয় করে, শুধু আমার বেলায় না, আমার আত্মীয় স্বজন সবার বেলায় হাসপাতাল আমার জন্য অনেক ভয়ঙ্কর একটা জিনিস। যাই হোক, গতকাল আমার মা এসেছে, আপনারা সবাই জানেন। তো মা আমাকে অনেকটা জোরাজুরি করে আজকে হাসপাতালে নিয়ে যাচ্ছে যে যেতে হবেই। আর বাচ্চার বাবাও তাগেদা দিচ্ছে, সাথে ভয়ও দেখাচ্ছে যে শরীরে অসুখ জমিয়ে রেখেছ, কোন দিন জানি মইরা যাও। তো সব মিলিয়ে আজকে যেতেই হবে। তো ভেবেছি সকালে যাব, কিন্তু সকালে কিভাবে যাব? দুইটা বাচ্চা, বাচ্চা সামলে, সংসার সামলে, দুপুরের রান্নাবান্না সেরে তারপরে দুপুরের দিকে হাসপাতালে যেতে হবে। তো কোন হাসপাতালে গেলাম, কিভাবে চিকিৎসা করলাম এবং চিকিৎসার পরে আবার কি কি সিদ্ধান্ত নিলাম, সব কিছুই কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। তো আজকে আমাকে দেখে কি মনে হচ্ছে, আমি ভয়ে আছি নাকি আতঙ্কে আছি নাকি অসুখে আমি ঘাবড়ে গেছি? আসলে দেখেন, একটা বছর ধরে যে অসুখ আমি পাল্টাছি, একটা দিনও আমার মনে হলো না যে আমি হাসপাতালে যাই চিকিৎসা করি, এত ভয় আমার ভিতরে। এবং কাউকে জানতেও দেই নাই, বুঝতেও দেই নাই যে আমি অসুস্থ, এতটা স্বাভাবিক চলাফেরা করেছি। অনেকে দেখবেন একটু ঠান্ডা লাগলে, একটু জ্বর হলেই এত আতঙ্কিত হয় এবং এত ঘাবড়ে যায়, সবাইকে জানাজানি করায় এবং হাসপাতালে দৌড়াদৌড়ি করে। তবে আমার বেলায় সম্পূর্ণ ব্যতিক্রম। ঠান্ডা জ্বর হলে আমি ফার্মেসি থেকে একটা ট্যাবলেটও খাই না, হাসপাতালে যাব তো দূরের কথা। কিন্তু আজকে আমার মার তাগেদায় এবং আমার হাজব্যান্ডের জোরাজুরির কারণেই আমি মূলত হাসপাতালে যাচ্ছি। তো তাড়াতাড়ি নাস্তাটা সেরে নেই এবং বাকি কাজগুলো করে তারপরে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিব। কিচ্ছু করার নাই, অসুখ হয়েছে, হাসপাতালে যেতেই হবে। এখন গিয়ে দেখি ডাক্তার কি বলে, তারপরে আমি সিদ্ধান্ত নিব যে কি করব। তো যেই সিদ্ধান্ত সেই কাজ, চলে এলাম হাসপাতালে। হাসপাতালটা আপনাদের কাছে খুবই পরিচিত, কারণ যতবার এই পর্যন্ত হাসপাতালে এসেছি, আমার জন্য হোক কিংবা বাচ্চার জন্য হোক, এইখানে এসেছি। এখানে আমি সিজারও হয়েছি। তো প্রায় ১ বছর পরে বাধ্য হয়েই আবার এই হাসপাতালে আসতে হলো। তো ছেলে আর মেয়েকে বাড়িতে রেখে মাকে নিয়ে আমি আর মা দুইজনে হাসপাতালে এসেছি। এখানে খরচ বেশি হলেও চিকিৎসা ভালো, যেহেতু এখান থেকে বহুবার চিকিৎসা নিয়েছি, এজন্য আত্মবিশ্বাসী হয়েই আবার এইখানে আসা। তো কথা না বাড়িয়ে চলুন ভিতরে যাওয়া যাক।
তো হাসপাতালের ভিতরে ঢুকে আমি রীতিমতো ঘাবড়ে গেছি যে কোন ডাক্তার দেখাবো, আমার যে অসুখ সেটার জন্য কোন ডাক্তার দেখানো উচিত, মেডিসিন ডাক্তার দেখাবো, গাইনি ডাক্তার দেখাবো নাকি সার্জারি ডাক্তার দেখাবো। তো বেশ কয়েকজন নার্সের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিলাম যে কোন ডাক্তার দেখানো উচিত। তো এদিক দিয়ে হাঁটছিলাম আর রুমগুলো দেখছিলাম, প্রত্যেকটা রুমে এক একজন বিশেষজ্ঞ, নতুন পুরনো, মহিলা পুরুষ, কম বয়সী বেশি বয়সী, সব ধরনের ডাক্তারই রয়েছে। এবং এই হাসপাতাল তো আমার জন্য খুবই পরিচিত, যেহেতু এখানে আমি সিজার হয়েছি, 4-5 দিন ছিলাম, এখানে আলট্রা করিয়েছি, গাইনি ডাক্তার দেখিয়েছি 3 মাস। তো এই পাশটায় আসা হয় নাই, দেখেন এইখানে কিছুই নাই, বাউন্ডারি। যাই হোক, আমি আবার চলে যাচ্ছি, যেদিক দিয়ে এসেছি আবার ওই দিকে যাচ্ছি। মূলত আমরা এখন ওয়েটিংয়ে আছি, যেই ডাক্তার দেখাবো উনি অন্য পেশেন্ট দেখছেন এবং আমার মাও রীতিমতো নার্ভাস যে মেয়ের অসুখ, কি অসুখ জানি ধরা পড়ে, কি হয় না হয়। আসলে সন্তানের অসুখ হলে সবচেয়ে বেশি টেনশন করে কিন্তু মা। যাই হোক, 1000 টাকা ভিজিট দিয়ে তারপরে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে এসেছি, ওনাকে দেখাবো, সমস্যার কথা বলবো, তারপরে যা সিদ্ধান্ত নেয়ার ওইখানেই নিব। তো ডাক্তারের চেম্বারে গেলাম, আমার অসুখের কথা খুলে বললাম এবং 1 বছর ধরে যে অসুখ জমিয়ে রেখেছি সেটাও বললাম। সব কিছু শুনে ডাক্তার যেই ভয় দেখিয়েছে আমাকে, সেটা শুনে আমি না পারি ওই মুহূর্তে ওইখান থেকে দৌড় দিয়ে পালিয়ে যাই। মানে চিকিৎসা করবো তো দূরের কথা, হাসপাতালেই থাকতে আমার ইচ্ছে করছে না। মানে আমি এমনিতেই ভয় পাই, এমনিতেই আতঙ্কে আছি, তারপর আবার ডাক্তারের ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা। আমাকে ডাক্তার বলে কি, আপনি হাসপাতালে ভর্তি হন, ভর্তি হয়ে তারপর চিকিৎসা করেন। আমি ভাবতেছি হ্যাঁ আমি ভর্তি হইতাছি, আমি 2টা বাচ্চা বাড়িতে রেখে আসছি, আমার হাজব্যান্ড দেশে নাই, আমার সংসারের কত কাজ, আমি ভর্তি হব নে। তো আর কোনো কথা টথা না বলে আমি চুপচাপ বললাম যে আমাকে কিছু ওষুধ লেখা দেন। তো ডাক্তার ওষুধ লিখে দিছে এবং আমি চলে যাচ্ছি আমার মার সাথে সরাসরি ফার্মেসিতে, হাসপাতালের ফার্মেসিতে গিয়েছি এবং এখান থেকে প্রয়োজনীয় ওষুধ নিয়ে আর পিছন দিকে তাকাই নাই, এমন দৌড়। আমি মনে মনে ভাবতাছি যে সাইরা দেমা কাইন্দা বাসি, আমি কোনো রকম বাড়িতে গিয়ে নেই, আমি আবার আসবো হাসপাতালে চিকিৎসা করতে, আবার হাসপাতালে ভর্তি হব। যাই হোক, আমি বিশ্বাস করি মানুষের অসুখ ভালো হওয়ার পিছনে হাসপাতালের ভূমিকা হচ্ছে 10% আর আল্লাহর ভূমিকা হচ্ছে 90%। আল্লাহ যদি না চায় কোনো দিনও কোনো রুগী সুস্থ হবে না। তো আমিও আমার রোগ আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, আল্লাহ রোগ দিয়েছেন, আল্লাহই সুস্থ করবেন। তাও হাসপাতালে এসেছি, ওষুধ নিয়েছি, সেগুলো খেয়ে যাব, নানা নিয়মকানুন মেনে চলবো, তারপরে বাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি কপালে মৃত্যু লিখে রাখেন তাহলে মরে যাব, তাও আমার এই রোগের চিকিৎসার জন্য আর হাসপাতালে আসবো না।
হাসপাতালে তো ভয় পাই, তারপর ঘুরে ঘুরে সে হাসপাতালে আসতে হয়। জীবন রে জীবন।
হাসপাতাল চাই কি মায়া মারা যেতেছে।
এখন রুগীর সংখ্যা বাড়ছে। হাসপাতালটা কিন্তু নতুন, 2 বছর ধরে চালু হয়েছে, অথচ এখন অনেক মানুষ।
মানুষের সংখ্যা বাড়ছে,
আমি যখন সিজার হয়েছি তখন মানুষ ছিলই না,
মানুষের সংখ্যা বাড়ছে, রোগীর সংখ্যা বাড়তো না,
মানুষের সংখ্যা বাড়ছে, পরিস্থিতি বাড়ছে এখন, এই জন্য মানুষের সংখ্যা বাড়ছে, রুগীর সংখ্যা বাড়ছে।
মানুষের সংখ্যা বাড়ে নাই।
এসে পড়ছি বাড়িতে। মিশ্রা, মিশারি কোথায় ওরা? এই যে দেখেন বাজার করে আনছে, এখনো পর্যন্ত গুছায়নি। কই মিশারি কই? আমা আমা দাদু গেছে গা, এই যে দাদু আল্লাহ হাফেজ হয়ে গেছে। হ্যাঁ, শুধু বলতেছে মিসরাতকে দিকে রেখো, মিসরাত যে কাঁদে না, মিসরাত কাঁদে না। গেছে গা দাদু, বুবু গেছে গা বুবু। এদিক দিয়ে দেখুন বিছানার মধ্যে শীট পড়ে আছে, আর এদিক দিয়ে দেখেন আমার মিশারির অবস্থা, দেখছেন? ফ্লোরের মধ্যে শুয়ে শুয়ে সে পড়তেছে, ওকে পড়া লিখে দিছি, সে পড়া মুখস্থ করে সেটা লিখতেছে। বাবা কি লিখতেছ? সায়েন্স লিখতেছে। অনেকগুলা পড়া, একদম ফিল ইন the blanks থেকে শুরু করে শর্ট কোশ্চেন, ডেসক্রিপশন কোশ্চেন যা আছে সব লিখাইতেছে। এবং আমার ছেলের অভ্যাস হচ্ছে পড়া বেশি হলে সে খাটের উপর থেকে গইরাইতে গইরাইতে নিচে নেমে যায়, মানে মনোযোগ বেশি দেওয়ার জন্য। আর এদিকটায় আমার চা একটা জিনিস দিয়ে গেছে, এটা হচ্ছে ভর্তা, কদবেল আছে না, কদবেলের ভর্তা। তো ভর্তা খাবো এখন। মজা হয়েছে। ধনে পাতা দেয়াতে গ্রান, সুন্দর গ্রান। তো কাপড় শুকাইছে কিনা দেখি, এখনো তো রোদ আছে, নিতাম গা নাকি পরে নিমু আরো। কাপড়গুলো একটু একটু ভিজা ভিজা লাগে, একটু পরে নেই না। এইটা তো আল্লাহ, এটা তো ভিজা, এটা তো দুই রোদও শুকাইতো না, মোটা কাপড় যে। আর একটু পরে নেই যেহেতু রোদ আছে। এগুলা ছায়া ভরে গেছে, এগুলা নিয়ে নিই। বাড়ির কাপড়গুলো সব শুকায় গেছে, এগুলো নিয়ে যেতে হবে। এই যে এটাও ভিজা, দেখছেন নি? মানে রোদ দেখে এগুলা দেওয়া যায়, একটু পরে এসে আবার নিয়ে যাবো না। এই কাপড়গুলো মনে হয় এখনো শুকায় নাই, দেরি করে দিছি না রোদে, একদম 12টা বাজে দিছি, কিভাবে শুকাইবো? এগুলো মনে হয় শুকায় গেছে, পাতলাগুলো।
আর এই যে আমার যা আবার এখন রোদে দিচ্ছে, এগুলা শুকাইবে বুঝে আজকে বাড়ি বাড়ি কাপড় 3 দিনও শীতের কাপড় শুকায় না এখন। এটা কি রে, ফড়িং না প্রজাপতি? তুমি কি ফড়িং না প্রজাপতি?
ফড়িং।
ঘাস ফড়িং না ফুল ফড়িং?
কি?
ঘাস ফড়িং নাকি ফুলের ফড়িং?
ফুলের ফড়িং।
ফুলের ফড়িং।
জি।
ফুলে তো ফড়িং থাকে না, ফুলে থাকে মৌমাছি। তাহলে কি আমরা বলবো তুমি মৌমাছি?
জি না, আমি ফড়িং।
সে ফড়িং। মিশরাতুল জাজমার যে খেলনাটা, ওই খেলনা দিয়ে দেখেন সে ডানা বানাইছে, ডানা নাকি বানাইয়া হয়ে গেছে ফড়িং। প্রজাপতি, মাইশাবুড়ি প্রজাপতি।
কি? প্রজাপতি? হ্যাঁ, আমি ফড়িং।
হ্যাঁ, প্রজাপতি ইংলিশ কি তুমি জানো?
জি।
কি?
ও কি রে, প্রজাপতির পাখা থাকে।
প্রজাপতি ইংলিশ হচ্ছে বাটারফ্লাই।
বাটারফ্লাই?
হ্যাঁ
সেজন্যই তো বলতেছেন কয় প্রজাপতি বাটারফ্লাই।
হ্যাঁ, অনেক দূরে যায় না কিন্তু, কাছে থাইকো। দুইজন আসছে নিত বইলা।
এগুলা তো লাগে গেলে হ্যাঁ যাবো গা।
এদিক দিয়ে সন্ধ্যা হয়ে গেছে, ছোট দিন না এখন, আসরের আজান দিলেই সন্ধ্যা হয়ে যায়। দুপুরে একবার গেছে সাইকেল চালাইতে, এখন আবার যাইতেছে।
কয়বার না হচ্ছি।
নানি নাতিনি কি লেখাপড়া করতেছে, বাংলা না উর্দু? কলমের বলই ফেলাই দিব যে গুতা দিতাছে। কি নানুকে লেখাপড়া শিখাচ্ছ তুমি? সে হচ্ছে মাস্টারনি, আমাদের ম্যাডাম। হ্যাঁ, ম্যাডামের সবাইকে লেখাপড়া শিখায়। ম্যাডাম ভাইকে শিখানো শেষ, এখন নানুকে পড়ালেখা শিখাচ্ছ? এইভাবে লিখতে হবে? হ্যাঁ, কলমের গোড়ায় ধরে লিখতে হয়, আগায় ধরে না।
আমার কাছে না খাতা কলম লয়ে যাব, মাত্র ভরা কয় না।
খাতা কলম নিয়ে যেতে গেলা শেষ নাকি?
হ্যাঁ,
ঘন্টা দিয়ে লাইছে, ঘন্টা দিয়ে ফেলছে, মাস্টার নিয়ে যাইতেছে খাতা কলম নিয়ে, পড়ালেখা শেষ।
যাও মালা লয়ে যাও, যাও যাও।
কি ক্লাস করলেন?
ওই যে
কি পাকনামি যে করে, ওই যে ফেলে দিতেছে,
ফলা দিছ, এবার হলো
কাউকে দেখাইতো না।
আমার দেখাও কিন্তু পরে আমি ইংরেজি কমু পানি কেচি কুলি কুবলা লোহারা তুরা দিন কুচা লাগা কম।
এই যে আমার মিশারি দেখেন, এই যে সন্ধ্যার আগে আগে মানে আজান দেওয়ার সাথে সাথে চলে আসছে। কোথায় গেছিলে বাবা?
লাল মাটি
শুধু লাল মাটি, লাল মাটিতে কি বাবা? ওইখানে ফুটবল খেলছো সাইকেল দিয়ে গিয়া।
ফুটবল খেলছি,
এটা হচ্ছে তোমার গাড়ি। কি গাড়ি তোমার?
সাইকেল
সাইকেল গাড়ি, উড়োজাহাজ না?
না
এখন কি এই দিক দিয়ে খুলতে হবে? টায়ার্ড হয়ে আসছে শীতের মধ্যে, সাইকেল চালায় ঘাইমে আসছে। ইয়ে বেবি বয় মিশারি, ইয়ে ইয়ে। তো দেখেন গভীর রাত না, সন্ধ্যা রাতে এই যে চৈতি যে কাপড় দিছে এখানে গোসল করে যে কাপড় শুকাইতে দিছে, এখনো নেয় নাই, রাত হয়ে গেছে। এই যে হৃদয়ের কাপড় এই সাইডে, চৈতির কাপড় এই সাইডে, দুই ভাই বোন একজনও ঘরে কাপড় নেয় নাই। মানে কি তাদের কি বলবো আসলে, যত্ন পাইলে মানুষ যা করে আর কি, কি করে চলেন দেখি কি ব্যাপার। এটা কি হ্যাকারের মতো দেখা যাইতেছে পুরা। এই হ্যাকার,
একটা মাস্ক বাকি আছে।
একটা মাস্ক বাকি আছে, সদ্য বেশি হ্যাকার। এই সাহেব নিয়ে কি করতেছে? ম্যাম সাহেব কি করতেছেন?
মারো
অনু খেলো।
অনু, আমি তো রাউটার অনু হচ্ছি।
যাই হোক, তারা তিনজনে মিলে এই যে কার্ড খেলতেছে। কি সে বলে অনু, আমি নামও শুনি নাই কখনো, বুঝিও না।
অনু তো একটা মেয়ের নাম উনো।
উনো উনো
ও উনো, উনো বলে খেলে, বললাম না নামও শুনি নাই, খেলিও নাই কখনো। মিশারি কে জিতলো কে হারলো?
আমার দুঃখের দিন চলছে।
এখনো ম্যাচ শেষ হয় নাই, কিন্তু আমি দুইবার আইরা বয়ে রইছি।
দুঃখের দিন। ও সরাসরি গেম দেখে হ্যাকিং করতে পারতেছে না, অনলাইন গেম হলে ঠিকই সোরামি করে লেলে। এটা তো সোরামি করার খেলা না, এই জন্য পারতাছে না।
গেমের মজা বটল এটা।
লুডো খেলার সময় আগে আমরা কত সোরামি যে করতাম, কাঁচাগুটি ফাহাই লইতাম। আল্লাহ, আর এখন অনলাইন লুডো আর চালাকি করার কোনো সুযোগ নাই।
এই দেখ, না
তো মিশারি আর নানুর বাড়িতে গেলে দেখবেন লুডো খেলা নিয়ে ব্যস্ত থাকে। মানে মায় যেটা চিনে না, বাচ্চা সেইটা কিভাবে চিনবো বলেন? ওই যে স্কুলে গিয়ে শিক্ষা আসছে যে কিভাবে এই উনু খেলে। চা খাইছো হৃদয়?
না না, চা খাইনি তো, টি খেয়েছি।
টি খাইছো? যাই হোক, তারা খেলতেছে। মিশারি খেলা শেষ করতে হবে বাবা, তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি পড়তে হবে।
এই ম্যাচ খেলেই যাবো, এই ম্যাচ খেলেই যাবো।
এই যে দেখেন চৈতিকে দিয়েছি বিছানার চাদর বিছানোর জন্য, দেখেন কত সুন্দর করে বিছাইছে। বিছনার কাঠি দিয়া আগে ঝাড়ছে তোষক ঝাইরা, তারপরে সুন্দর করে বিছাইছে। এখন বালিশের মধ্যে কভার লাগাইবো। ওর মার মুখে শুধু শোনা যায় যে চৈতি কাজ পারে না, চৈতি সবই পারে, মানে করলে সবই পারে, আবার না করলে কিছুই করে না।
রান্না করতেও পারে, মানে আমিও আগ্রহ করি না আর দিও না যে থাক ফুলাহাইন মানুষ বইসা থাকুক আর কি কি কাজ দেবো। দেখেন এখন বলছি যে চাদরটা বিছাও, দেখি কত সুন্দর করে বিছাই লেছে। এই যে দেখেন বিছানাও বিছানো শেষ, বালিশের কভারও লাগানো শেষ, একদম রেডি। এখন আমরা ঘুমাই পড়বো। আমাদের মিশরাতুল জজম এইমাত্র ঘুম থেকে উঠেছে এবং ঘুম থেকে উঠেই দেখে এই যে দারুণ মজার খাবার, যে খাবারগুলা কিনা আমাদের মিশারির খুবই পছন্দ। কি গো আম্মা, কি খায় ভাইয়া?
মামাকে খুলে দাও।
এই যে তুমি খেলে ঢালতে পারো।
মা এটা ডালবো
কি করে
সাথে আছে মিশারির নানু, নাতি নাতনিকে খাবার খাওয়াচ্ছে। আম্মা এটা কি, এটা কি আবার হাসি দেয়? এ তো খাওয়াই দাও বোনকে, শুধু রুটি দাও, ও খাইতে পারবো না ঝাল।
দিলাম তো কতক্ষণ আগে।
মাশাআল্লাহ, মনটা ভালো নাই, সে ঘুম থেকে উঠছে।
খাও তুমি।
সোজা হও, সোজা হয়ে খাও। কলাম কলাম করতেছে ভাইয়ের সাথে, ভাই খাবার খাওয়াই দিত গো, আপনারা বোঝেন না।
একটু দাও,
হ্যাঁ এই তো আবার তো গলায় আটকায় না। ওই যে নাও নাও মাম, তোমার মাম।
এটা বুঝ না, আমি তুমি খাওয়াই দাও।
ঘুম থেকে উঠলে কিন্তু বাচ্চাদের মুড ভালো থাকে না, মেজাজ ভালো থাকে না, খেতে ইচ্ছা করে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না।
গলা ভালো লাগে। ওই যে ভাই খাওয়াই দেখাও,
হুম, দুই ভাই বোন মিলে খাও। হ্যাঁ ও ওইসে ওইসে আমরা কলাম দেখছি, দেখছি কলাম।
আবার দেখ কোনটা ভাই খায়।
ভাইয়া তোমাকে লালটা দেয় না, শুধু সাদাটা দেয়।
একটু দাও ভিতরতে, এই যে মিষ্টি ওই না ওই যে।
হ্যাঁ জাল জাল খাইতে পারবো না।
ঝাল হইছে দিয়ে আমার যে ঝাল।
সৈতি খাইছে জাল না, না গো সৈতি? হয়েছে, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
উঠতেছে না নানি ঝালে ঠালে খাইতে পারবে না।
আম্মা বলো আল্লাহ হাফেজ। বলতো না, ওর মনটা ভালো নাই।